চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে পণ্য খালাসে নানা বিড়ম্বনার শিকার হচ্ছেন ব্যবসায়ীরা। একদিনের কন্টেইনার ২ দিনেও পিকডাউন করতে পারছে না। এ অব্যবস্থাপনায় ক্ষোভ জানিয়েছেন তারা। অথচ বিদেশি প্রতিষ্ঠান রেড সিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যাতে আধুনিক পদ্ধতিতে দ্রুত পণ্য খালাস হয়, কিন্তু বাস্তবে ঘটেছে এর উল্টো। এই বন্দরটির দৈনিক ২০ ফুট দৈর্ঘ্যের ১৩৬৯টি কন্টেইনার পরিচালনা করার ক্ষমতা থাকলেও বাস্তবে হচ্ছে ২০০টিরও কম। অর্থাৎ সক্ষমতার মাত্র ১২% কাজ হচ্ছে। অথচ এটি পুরো দমে চালু হলে প্রতি বছর ৩০০ কোটি টাকার রাজস্ব পেত সরকার। ১০ মাসে কন্টেইনার পরিচালনার চিত্রে দেখা যায়, গত বছর জুন থেকে চলতি বছর এপ্রিল পর্যন্ত মোট ৫২,০২৯টি কন্টেইনার লোড আনলোড করেছে এ প্রতিষ্ঠান। এর মধ্যে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে গড়ে ছিল ৩ থেকে ৬ হাজার। এবছরের জানুয়ারিতে ৫,২২১, ফেব্রুয়ারিতে ৫,৫৪৮, মার্চে ৬,৯৭৮টি আর এপ্রিলের ২৬ তারিখ পর্যন্ত লোড আনলোড হয়েছে মাত্র ৩,৪৬৪টি কন্টেইনার। তথ্য বলছে, প্রতি মাসে গড়ে যেখানে ৪১,১৮৯টি TEUs load unload হওয়ার কথা, সেখানে বিদেশি প্রতিষ্ঠানটি মাত্র ১২% কাজ করতে পেরেছে। অর্থাৎ যেটি পরিচালনার দায়িত্ব পাওয়া সৌদির প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal International বা RSGTI গত ১০ মাসেও লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এই ধীরগতির কারণে তাদের খরচ ও সময় দুটোই বেড়েছে, অন্যদিকে রাজস্ব হারাচ্ছে সরকার। যেই উদ্দেশ্যে বিদেশি কোম্পানিকে দায়িত্ব দেয়া হয়েছিল তা তো পূরণ হয়নি, বরং দেশের ব্যবসায়ী ও সরকার উভয়ই পড়েছে ক্ষতির মুখে। Mohammad Sayem, RTV.